إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. مقبول تو ہے شاد ہے، قابل تو بغض ہے۔ مقبول تو ہے شاد ہے، قابل تو بغض ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بغض ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بغض ہے۔ ایک چشم زدن غافل از شاه نباشی، एक चश्मे जदन गाफिल अज़ शाह नबाशी, शायद के निगाहे कुनद आगाह नबाशी, शायद के निगाहे कुनद आगाह नबाशी। कुल्फत में बराबर के वफा हो के जफा हो, कुल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে রব্বে কারীম অতি দয়া করে মায়া করে মাগরিবের নামাজ জামাতের সাথে পড়ে দ্বীনের এক মজলিসে লালকুড়া মধ্যপাড়া বাইতুল কোরআন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকে এই জান্নাতের বাগিচায় আপনাকে আমাকে আসার এবং বসার এবং কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার নিয়ামত আরো বাড়ায় দেই। সকলে বলি সুবহানাল্লাহ। আর যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এত এত নিয়ামত ভোগ করার পরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে না, ওই সকল উম্মাহ, ওই সকল বান্দা যেন জেনে রাখে যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব বড় কঠিন। সকলে বলে নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এত নিয়ামত ভোগ করার পরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কাছ থেকে সমস্ত নিয়ামতগুলো ছিনায় নিয়া বান্দাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করে দেই।
যাই হোক, সময় একদম সংকীর্ণ, অল্প সময়ের মধ্যে কোরআন থেকে যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটা হাদিস পাঠ করেছি, হাদিস এবং কোরআনের আয়াতকে সামনে রেখে কিছু কথা বলার আশা করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলার এবং আপনাদেরকে ধৈর্য সহকারে শোনার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আমরা জানি যে দেশ এবং জাতি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে কি জন্য সৃষ্টি করেছে, এই জাতি আমার মনে হয় ভুলেই গিয়েছে। যদি ভুলে নাই যাইত তাহলে কোরআন ও হাদিসের মাহফিলগুলোর মধ্যে এখন মানুষই পাওয়া যায় না। শুধু তাই নয়, মসজিদগুলোর দিকে তাকাইলে মসজিদের অভাব নাই, কিন্তু মুসল্লির অভাব দেখা দিয়েছে। ঘরে ঘরে, গ্রামে গ্রামে মসজিদের অভাব নাই। দুঃখজনক বিষয় হলো, আগে মসজিদ কম ছিল, মসজিদে মুসল্লি বেশি ছিল, কিন্তু এখন মসজিদ গ্রামে গ্রামে হয়ে গেছে, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি নাই। এই জন্যে আমি বলছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি জন্য সৃষ্টি করেছে এই জাতি হয়তো ভুলে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করেছি, কিন্তু হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করার পরে এই মাখলুকাতকে আমি আমার ইবাদতের জন্য নিযুক্ত করি নাই। মনের মধ্যে প্রশ্ন হতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করলেন, কিন্তু তাদেরকে ইবাদতের কথা বললেন না, তাহলে কাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে আমি আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। প্রশ্ন হতে পারে, 18,000 মাখলুকাত সৃষ্টি করেছে, কাউকে ইবাদতের জন্য সৃষ্টি করে নাই। ক্ষুদ্র এই দুর্বল মানুষ এবং জিন জাতিদেরকে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করলেন। আর 18,000 মাখলুকাত আল্লাহ কিসের জন্য সৃষ্টি করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করেছি, কোনটা সৃষ্টি করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলি নাই যে গাছ সৃষ্টি করেছি আমি আল্লাহর জন্য, মাছ সৃষ্টি করেছি আমি আল্লাহর জন্য, পানি সৃষ্টি করেছি আমি আল্লাহর জন্য, বাঘ ভাল্লুক ইত্যাদি পশু পাখি সৃষ্টি করেছি আমি আল্লাহর জন্য। আল্লাহ বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু একটা জাতিকে সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মানব জাতি শুনে রাখো, দুনিয়ার মধ্যে শুধু মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, আর বাদবাকি যেই মাখলুকগুলো সৃষ্টি করেছি এই মাখলুকগুলো তুমি বান্দার খেদমতের জন্য, তুমি বান্দার হেফাজতের জন্য। বাতাস সৃষ্টি করেছি তুমি বান্দার উপকারের জন্য, মাছ সৃষ্টি করেছি তুমি বান্দার উপকারের জন্য, গাছপালা সৃষ্টি করেছি তুমি বান্দার উপকারের জন্য, সব কিছু বান্দা তোমার জন্য সৃষ্টি করেছি, কিন্তু একমাত্র বান্দা শুধু তোমাকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, হাজার হাজার মাখলুকাত আমি আল্লাহ সৃষ্টি করেছি, কোনটা সৃষ্টি করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলি নাই গাছ সৃষ্টি করেছি আমি আল্লাহর জন্য, মাছ সৃষ্টি করেছি আমি আল্লাহর জন্য, পানি সৃষ্টি করেছি আমি আল্লাহর জন্য, পশু পাখি সৃষ্টি করেছি আমি আল্লাহর জন্য। কোথাও আল্লাহ এরকম ভাষা ব্যবহার করে নাই। শুধু একটা জাতি সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জাতিকে শুধু আমি আমার ইবাদতের জন্য, আমার ইবাদতের জন্য, শুধুমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য কি করেছি? সৃষ্টি করেছি। আর সেই জাতি হলাম আমরা মানুষ। কারা? আমরা মানুষরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে আল্লাহ কি করেছেন? আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। সেই জন্য যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ইবাদতের জন্যই আমাদেরকে সৃষ্টি করেছেন, এই জন্য আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছেন। আসলে আমরা মুসলমানরা সেই নিয়ামত বুঝতে পারি না, চিন্তাও করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কত কত নিয়ামত দ্বারা আমাকে আপনাকে ভরপুর করে রেখেছে। এই নিয়ামত পাইয়া মানুষ শুধু গুনাহের কাজে লিপ্ত হয়েছে, শুধুই গুনাহের কাজে লিপ্ত হয়েছে। 3 দিন যাবৎ প্রচার, 15 দিন আগে থেকে পোস্টার হ্যান্ডবিল করার পরেও আজকে কোরআনের মাহফিলগুলোর মধ্যে মানুষ খুঁজে পাওয়া যায় না। আর দেখেন, গানের অনুষ্ঠানে একদিন আগে যদি প্রচার করা শুরু করে, মাগরিবের পর থেকেই দেখা যায় হাজার হাজার মানুষের সমাগম। সেখানে 15 দিন আগে থেকে হ্যান্ডবিল পোস্টারিং করা লাগে না, মাইকিং করা লাগে না, একদিন করলেই যদি হাজার হাজার মানুষ হয়, তাহলে বলেন এই জাতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে তারা দাঁড়িয়ে আছে? আমার তো মনে হয় এই জাতি জাহান্নামের চৌরাস্তায় দাঁড়িয়ে আছে। এই জাহান্নাম থেকে যেন ফিরে জান্নাতের পথ সুগম করতে পারে, এই জন্যেই ঘরে ঘরে, গ্রামে গ্রামে, মাদ্রাসা, মসজিদে যুব সমাজের আয়োজিত আজকে কোরআন হাদিসের মাহফিল দেওয়া হয়, যাতে মানুষ হেদায়েতের পথে আসতে পারে। না, হেদায়েতের পথে তো আসেই না। এমন যুগ, এমন জাতির মাঝে আমরা উপনীত হয়েছি, যেই জাতি এই কোরআনের মাহফিলগুলো বন্ধ করার পাইতারা করে, কোরআন ও হাদিসের কথাগুলো আলেমদের মুখ থেকে বলতে নিষেধ করে। আজ জাতির দিকে তাকাইলে বড় আফসোস হয়, বড় কষ্ট হয়, যে জাতিকে নিয়ে ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম সর্বদাই মেহনত করে, প্রচেষ্টা করে যে জাতিকে জান্নাতের পথ যেন সুগম করতে পারে। এই যে মেহনত প্রচেষ্টা হচ্ছে, কিন্তু সেই ওলামায়ে কেরামের বিপক্ষে আজকে আমরা মুসলমানরা কাজ করি। আমরা স্বীকার করি যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনেরই গোলাম, শুধু আল্লাহকেই মানি, আল্লাহ ছাড়া অন্য কাউকেই মানি না, এটা আমরা স্বীকার করি। কিন্তু আমরা মুখে মুখে স্বীকার করি ঠিকই, কিন্তু আমাদের অন্তরে অন্যটা। কিটা? অন্যটা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমান শুনে রাখো, যদি কোনো গুনাহগার শুধু আমি আল্লাহকে রব বলে স্বীকার করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা সুসংবাদ শোনা দেই। যদি আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, আমি রবকে রব বলে মেনে নেয়, তাহলে তার কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই। দুনিয়ার মধ্যে আমরা ভয় পাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভয় থেকে বাঁচার একটা সুসংবাদ দিয়েছে। সেই সুসংবাদ হলো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, শুধু আল্লাহকে রব বলে মেনে নিতে হবে, আল্লাহর সাথে অন্য কাউকে ইবাদতের উপযুক্ত মেনে নেওয়া যাবে না। ও মুসলমানি বান্দার, আল্লাহর গোলাম, ও মুসলমান আল্লাহর গোলাম, ভালো করে শুনে রাখো, আমরা মনে মনে মুখে স্বীকার করি আল্লাহ আমাদের রব, কিন্তু অন্তরের ভিতরে অন্যটা কাজ করে। আজকে আমরেক যদি আমাদেরকে বলে কোরআনের বিপক্ষে কাজ করতে হবে, আমরাও চিন্তাও করি না যে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কাজ করলে নমরুদের যেই সাজা হয়েছে, ওই আল্লাহ আমাদের ওই সাজা দিতে পারে কি পারে না? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে রব বলে মুখে স্বীকার করে, কিন্তু অন্তর দ্বারা আল্লাহকে ভয় করে না, আল্লাহকে রব বলে মেনে নেয় না। আমরা রুহের জগতে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, কিন্তু দুনিয়ার মধ্যে আসার পরে টাকার অহংকারের মধ্যে পড়ে, ক্ষমতার লোভে পড়ে আজকে রবকে রব মানি না, আমরা রবকে রব বলে স্বীকার করি না। এখন আমরা দুনিয়ায় আসার পরে সাধারণ মুসলমান আল্লাহর সাথে গাদ্দারি শুরু করেছি। সাধারণ একটা ক্ষমতার লোভে আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করে এমন মুসলমান আছে না নাই? অভাব নাই বাংলার জমিনে। আজকে আল্লাহর কোরআনের সাথে গাদ্দারি করে, আল্লাহর রাসূলের সুন্নাহর সাথে গাদ্দারি করে, এরকম মুসলমান বাংলার জমিনে অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? লালকুড়া মধ্যপাড়ার মাহফিল থেকে স্পষ্ট ভাষায় বলে যায়, যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলে, সে হতে পারে আওয়ামী লীগ, সে হতে পারে বিএনপি, সে হতে পারে জাতীয় পার্টি, যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে, আল্লাহর রাসূলের সুন্নাহর বিরুদ্ধে কোন কথা বলে, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের বিরুদ্ধে যাই কথা বলবে, সে হোক সরকারপন্থী লোক, সে হোক জামাতের লোক, সে হোক চরমোনাইয়ের লোক, কাউকে আমরা ছেড়ে কথা বলবো না। কথা বলেন ঠিক কিনা? এই 99 ভাগ মুসলমানের দেশে আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর রাসূলের সুন্নাহকে অপমান করে কথা বলবে, আমরা সেই গুনাহগার, ওই কুলাঙ্গারকে বাংলার জমিনে স্বস্তিতে চলতে দেব না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মুসলমানরা নরম হয়ে গিয়েছি। সেই জন্য কিছু নাস্তিক, কিছু মুনাফিক যারা ক্ষমতা দাপট দেখিয়ে আজকে কোরআনকে কোরআন বলে দাম দেয় না, রাসূলের সুন্নাহকে সুন্নাহ বলে আখ্যায়িত করে না, প্রত্যেক পদে পদে ওলামা ইকরামকে অপমান করে, কোরআনকে অপমান করে, রাসূলের সুন্নাহকে অপমান করে। কিন্তু আমরা মুসলমান, রাসূলের উম্মাহ, এটা গর্ব করে করে বলে আমরা রাসূলকে অপমান করছে চুপ করে আছি, কোরআনকে অপমান করছে চুপ করে আছি। তার একটাই কারণ যে আমি আমলিক করি, যদি কোরআনকে অপমান করতে না দেয়, যদি কোরআনকে অপমান করছে এটার মধ্যে যদি বাধা প্রদান করি, তাহলে আমলিক আমাকে ক্ষমতা থেকে বিচ্ছিত করে দেবে, আমাকে দল থেকে বাতিল করে দেবে। যদি বিএনপির লোক হয় তাহলে এই একই অবস্থা। কথা বলেন তো দেখি, আল্লাহর কোরআনের চেয়ে, আল্লাহর রাসূলের সুন্নাহর চেয়ে কোন দল বড় হতে পারে? কোন দল বড় হতে পারে না ভাই। সর্বপ্রথম আমাকে লক্ষ্য রাখতে হবে কোরআন আগে, তারপর দল। কোরআনের পক্ষে আছে তো আমরা তাদের সাথে আছি, কোরআনের পক্ষে নাই তো আমরা তাদের সাথে নাই। কোরআনের পক্ষে গান গাইবে তো আমরা তাদের সাথে কথা বলবো, কোরআনের বিপক্ষে কথা বলবো তো আমরা তাদেরকে সাইজ করবো। কথা বলেন না কেন?
যেই জাতি ফুলের মালা দিয়ে সংসদে উঠাইতে পারে, সেই জাতি জুতার মালা দিয়ে কি করতে পারে? সংসদ থেকে নামাইও আনতে পারে। কিছুদিন আগে তার দৃষ্টান্ত আমরা দেখেছি। এই জন্য যেই দল চলে গিয়েছে সেই দল জেনাখোর ছিল, আওয়ামী লীগ জেনাখোর ছিল, ব্যভিচারী ছিল, রাজাকার ছিল, জেনার জন্য জালেম যে আমাদের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে। আপনাদেরকে একটা বাণী শোনায় যায়, যারা আসার জন্য লাফালাফি করছে, যারা আমাদেরকে আসার বাণী শোনাচ্ছে, তারা যে ভালো হবে এটার গ্যারান্টি আপনি আমি দিতে পারবো? দিতে পারবো? এই জন্য সময় আসতেছে ঘুরে দাঁড়ানোর সুযোগ যেহেতু পেয়েছেন, এই মুসলমান জাতি শুধু অজুহাত দেখাইছে যে 15 বছর আমরা ভোট দিতে পারি নাই, এই জন্যে আওয়ামী লীগ বারবার ক্ষমতায় গিয়েছে, বারবার ক্ষমতায় গিয়েছে আর আমাদেরকে জুলুম করেছে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, যেহেতু ভোট দেওয়ার সুযোগ আপনারা পাচ্ছেন, এই জন্য যেহেতু নেতা আমাদের হবে, যোগ্য নেতা আমরা কাকে বানাবো, আমার ভোট দ্বারা যোগ্য নেতা আমি আমার জন্য নির্ধারণ করব। যেই নেতা আমার উপরে জুলুম করবে না, যেই নেতা আমার জন্য যেটা বরাদ্দ হবে সেটা আমার কাছে গিয়ে পৌঁছিয়ে দেবে, এমন নেতা আপনাকে আমাকে কি করতে হবে? সমাজে নিয়োগ করতে হবে। এই জন্য আপনাকে আমাকে সতর্ক হইতে হবে। যেই দল চলে গিয়েছে তারাও রাজাকার ছিল, 15 বছর আগেও যারা ক্ষমতায় ছিল তারাও আমাদের উপরে জুলুম করেছে, এখন ঠান্ডা কথা বলতেছে। এইবার ক্ষমতায় আসার পরে কোরআন হাদিসের বিপরীত আমরা কথা বলবো না, আলেমদেরকে সম্মান করব, কোরআনকে সম্মান করব, রাসূলের সুন্নাহকে সম্মান করব। আরে ভাই, আসার আগে মিঠা মিঠা কথা সবাই বলে, কিন্তু যাওয়ার পর তাদের চরিত্র কেমন হয় এটা আমরা দেখেছি, দেখি নাই? একটা কথাই বলবো, মহিলা নেতৃত্ব মানা হারাম, হারাম কিনা? রাসূলের সুন্নাহ, রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত। মহিলাদের নেতৃত্ব মানা কি হারাম। এই জন্যে যদি ক্ষমতায় কাউকে আনতে হয়, ইনশাআল্লাহ আমরা পুরুষকে আনবো। আর পুরুষ ইসলাম অনুযায়ী যারা চলবে, রাসূলের সুন্নাহ অনুযায়ী যারা চলবে, যাকে আনলে আমার জানের হেফাজত হবে, আমার মালের হেফাজত হবে, আমার মায়ের ইজ্জতের হেফাজত হবে, আমার বোনের ইজ্জতের হেফাজত হবে, এমন নেতা আমি আপনি কি করব? নিযুক্ত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সামনে নির্বাচন আসতেছে, আমাদের চরমোনাই পীর সাহেব হুজুর উনিও নির্বাচনে হাত পাখা নিয়ে দাঁড়িয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে, আমি বলবো না আপনারা হাত পাখায় ভোট দেন, আপনার দৃষ্টিতে যদি আপনি হাত পাখাকে ভালো মনে করেন আপনি ভোট দিবেন। ভোটটা আপনার জন্য আমানত, কিয়ামতের ময়দানে সবকিছুর হিসাব হবে। আজকে আমি মুখ দিয়ে কথা বলতে পারতেছি, আজানটা হোক, তারপরে 2-4 মিনিট কথা বলে আলোচনা শেষ করি।